বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের একটু মিষ্টি মুখ করাই। কি বলুন তো, খুব সামান্য মিষ্টি দিয়ে আমি ছানার একটা কেক পিঠা করে দেখাচ্ছি। হ্যাঁ, কেক একটা মিষ্টি আর কি। কিভাবে করছি আপনারা একটু দেখুন কাইন্ডলি। দেখুন, এটা ছানা নিয়েছি 1.5 কিলো দুধের, আর এটা ময়দা, এটা সুজি, এতটা করে কিন্তু দেব না, খুব সামান্য দেব। আর এটা হলো দুধ, আর 1 চামচ থেকে 2 চামচের মধ্যে মিষ্টি দেব। মিষ্টিটা খুবই কম, আপনারা যদি বেশি খান তাহলে বেশি দিতে পারেন। দেখুন আমি করে দেখাচ্ছি। এবার আমি প্রথমে এখানে এই বাটিটা বসালাম। হ্যাঁ, দেখুন এই ছানাটা আগে দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, তারপরে কি দেব দেখুন, ঠিক এই চামচে 2 চামচ সুজি দেব। টেবিল চামচের থেকে একটু ছোট, আবার চা চামচের থেকে একটু বড়। হ্যাঁ, এটা দেব। আচ্ছা, এই মাপেরই আবার ময়দা দিলাম 2 চামচ। হ্যাঁ, আচ্ছা, চিনিও এই মাপেরও 2 চামচ দিলাম। আর ঘি দেখছেন, এই যে ঘি, ঘিও এটা আমি এই আন্দাজ করে 2 চামচ দিলাম। হ্যাঁ, 2 চামচ মতো ঘি দিলাম। আর দেব এই যে হাফ কাপ দুধ। ব্যাস, এটা দিয়ে আমি খুব সুন্দর করে মাখবো। হ্যাঁ, বেশ সুন্দর করে হাতেই কিন্তু মাখবো। হ্যাঁ, দেখছেন, এটা ভাপে হবে। হ্যাঁ, এটা সুন্দর করে মেখে নিয়ে তারপরে আমি এই কড়াই দেখছেন, এই কড়াই গরম করে টিফিন কোটায় ঘি ব্রাশ করে এইটা বন্ধ করে দেব। হ্যাঁ, আচ্ছা, আমি এটা মেখে নিয়ে আগে তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, উনুন ধরিয়ে দিয়েছি, এই কড়া বসিয়ে দিলাম, এর মধ্যে এইটা সুন্দর করে বসিয়ে দিলাম। এটা ঘি দেখুন ব্রাশ করে নিয়েছি, একটু চিকচিক করছে, সামান্য হাত দিয়ে ব্রাশ করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল, দেখছেন। এইবার এটা বসিয়ে দিলাম। আর এই যে এটা মেখেছি, এই মাখাটা আমি এটার মধ্যে দিয়ে দেব। হ্যাঁ, সমান করে।
এইটা আমি একদম সুন্দর করে 20 মিনিট হতে দেব, একদম 20 মিনিট চোখ বন্ধ করে একদম এটা হয়ে গেলে 20 মিনিট আমি এই বাটিটা চারিদিকে সমান করে এই যে এটা আমি ঢেকে দেব। এই ঢেকে দিলাম। আর এইটার উপরে আরেকটা চাপা দেব। দেখুন এই যে তাপটা দেখেছেন তো, একদম মাঝারি মাঝারি আছে, হ্যাঁ একদম ফুল আছে না, মাঝারি আছে। এটা 20 মিনিট হবে, হ্যাঁ ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, এইটা আমি খুলে দিলাম, 20 মিনিট হয়ে গেছে। দেখুন জল টল কিচ্ছু নেই, হ্যাঁ কিন্তু এবার আমি কি করব, আরও 5 মিনিট রেখে তারপরে আমি এটা খুলবো, খুলে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা 20 মিনিট হয়ে গেছে। এবার এখন বাষ্পে কতখানি রান্না হয়েছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এটা তো গরম, অতএব এটা আমাকে তুলতে হবে। দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি, ঠিক এরকম হয়েছে। এইটাকে আমি উপর করে দেব, তারপরে এটাকে পিস করে ফ্রিজে ঠান্ডা করে তারপরে সার্ভ করবেন। হ্যাঁ, দেখবেন অমৃত লাগবে খেতে। আচ্ছা, এখন আমি এটা উল্টিয়ে দিচ্ছি। দেখুন উল্টিয়ে দিয়েছি, গরম। এটা আমি আস্তে আস্তে তুলব। দেখছেন কেমন সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হবে এবং জমে যাবে। এইবার দেখুন আমি পিস করছি। এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে, হ্যাঁ, তবেই এটা জমে যাবে। হ্যাঁ, এটা একদম গরম, ঠান্ডা হলেই জমে যাবে। হ্যাঁ, এরকমভাবে পিস করে নেবেন। হ্যাঁ, দেখুন, এটা ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, ছানার ভাঁপা সন্দেশ কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আর আপনারা যদি 1 ঘন্টা বা 2 ঘন্টা ফ্রিজে রাখেন তাহলে আরও বেশি সুন্দর হবে, শক্ত হয়ে যাবে। আমি দেখাচ্ছি একদম নরম তুকতুকা ছানার। হ্যাঁ, দেখুন ঠিক এইরকম সন্দেশ হবে। অল্প চিনি দিয়ে এইরকম করে আপনারা সবার মুখে তুলে দিতে পারেন। হ্যাঁ, আর এই সন্দেশটা সত্যিই খেতে খুব সুন্দর। রাখছি বন্ধুরা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।